মঙ্গলবার নবান্ন অভিযানে হিংসার ঘটনার প্রতিবাদে বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছিল BJP. সকালের দিকে কয়েকটি জায়গায় হিংসা সংঘর্ষের ঘটনা ঘটে, তবে বেলা বাড়তেই স্বাভাবিক ছন্দ ফিরে এলো। বন্ধের খুব বেশি প্রভাব পড়ল না। সকালে মহাত্মা গান্ধী রোডের সংযোগস্থলে রাস্তায় বসে পড়েন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়রা। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। বন্ধ সম্পূর্ণ সফল বলে দাবি BJP রাজ্য সভাপতির।
আমাদের দাবি একই, আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি, বাংলার মানুষ চাইছে। নাহলে দেখুন এইভাবে বন্ধ সফল হতো না। আজকে সব থেকে বিজিএস রোড এই হচ্ছে সেন্ট্রাল এভিনিউ, সেই সেন্ট্রাল এভিনিউতে যেভাবে আজকে বাস যাচ্ছে না, সমস্ত কিছু বন্ধ হয়ে আছে। জনগণ এই বন্ধকে সমর্থন করছে, জনগণ এই বন্ধ চাইছে যে এই বন্ধ হোক।
শ্যামবাজার পাঁচমাথার মোড়ে রাস্তা অবরোধ করেন BJP কর্মীরা, ফলে স্তব্ধ হয়ে যায় যান চলাচল। কুণাল ঘোষের নেতৃত্বে তৃণমূল কর্মীরা সেখানে উপস্থিত হলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকজন BJP কর্মীকে গ্রেফতার করে পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধের সরাসরি বিরোধিতা করে অভিযোগ করেন, মঙ্গলবার নবান্ন অভিযানে আক্রান্ত হয়েছে পুলিশই, তারপরেও সংযত থেকেছে তারা।
পুলিশ এতটাই সংযত ছিল, কারো মাথা ফাটিয়ে দিয়েছে, কারো চোখ কেড়ে নিয়েছে, কারো কান ফাটিয়ে দিয়েছে, কারো হাত পা ভেঙে দিয়েছে। তাও পুলিশকে আমি কালকের জন্য স্যালুট জানাই, ওরা সংযত থেকে নিজের রক্ত দিয়েছে, কিন্তু BJP চক্রান্তের কাছে কোনো ডেড বডি তুলে দেয়নি।
ছাত্র সমাজের কর্মসূচির মোকাবিলা করতে না পেরে দমন পীড়ন চালিয়েছে পুলিশ, পাল্টা অভিযোগ শুভেন্দু অধিকারীর। এরপরেই একসঙ্গে তিন অভিযানের ঘোষণা করেন বিরোধী দলনেতা। নবান্নের সঙ্গে সঙ্গে কালীঘাট অভিযানের ঘোষণাও করেন শুভেন্দু।
এই গুন্ডামি বন্ধ করব। আমাদের 132 জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট।
নবান্ন অভিযান বন্ধের রাজনীতিতে আসল ইস্যুই হারিয়ে যাচ্ছে। মমতার পদত্যাগ দাবি করা হচ্ছে, কিন্তু হারিয়ে যাচ্ছে নির্যাতিতার খুনের বিচারের দাবি। BJP তৃণমূলের সেটিং তত্ত্বের দাবি অধীর চৌধুরী।
দিদি চাই এ বাংলার রাজনৈতিক পরিসরে একদিকে BJP থাক, একদিকে তৃণমূল থাক, কারণ তার সুবিধা বিভাজনের রাজনীতিতে, BJP র সুবিধা বিভাজনের রাজনীতিতে। আজকের বন্ধ মমতা ব্যানার্জি চাই বন্ধ, কেন জানেন? আরজিকর কাণ্ডে মমতা ব্যানার্জি দিশা খুঁজে পাচ্ছিল না, কি বলবে না বলবে, লুকিয়েছিল এতদিন।
বুধবার তিন অভিযানের ঘোষণা করে Suvendu Adhikari আওয়াজ তোলেন, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
তাহলে কি অধীর চৌধুরীদের দাবি সত্যি? এখন কি তরুণী চিকিৎসকের খুনের বিচারের দাবি তুলবে না কেউ? News time.